দেখেন দুই হাজার চব্বিশের একটা আপডেট গাড়ি এসছে, একদম সেম আর ওয়ান ফাইভের যে কালারটা B three same to same colour. এটা আপনি মাটিতে, টাইসে, ফ্লোরে সবই চালাতে পারবেন। কোয়ালিটিটা অনেক ভালো। এটা আপনি ওয়েট নেবে পঞ্চাশ থেকে ষাট কেজি ওয়েট নেবে, একদম আপনি অনেক হেভি ক্যাটাগরি। আমি একটু চালাই দেখে দেখেন, এত ছোটো বাইকে আমাকে নিয়েও চলবে, দেখেন এত হেভি ক্যাটাগরি। এই সামনে দিলে আপনি সামনে যাবে, আবার যখন আমি ব্যাগে দিব অটোমেটিক ব্যাগে চলে যাবে। আবার হরেনও আছে, হরেন আছে, গান আছে, মিউজিক আছে। এই যে ব্যাগে দিলে আবার ব্যাগে চলে আসবে। দেখেন কত সুন্দর একটা গাড়ি, কোয়ালিটিটা একদম অনেক সুন্দর একটা কালার। এটা সেম মালটা আপনার দুইটা কালার হবে, একটা হলো রেড কালার আর একটা হলো আপনার গিয়া হলুদ কালার। দুইটা কালার আমার কাছে অ্যাভেলেবল পাবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। এটা ওয়ান টাচ, টাচ করলে গাড়ি চলবে, সামনে দিলে সামনে যাবে, আর ব্যাগে দিলে ব্যাগে চলে আসবে। লাইটিং আছে, মিউজিক আছে, অনেক সুন্দর একটা গাড়ি। দেখেন দুই হাজার চব্বিশের একদম আপডেট গাড়ি, যেটা আপনি ঘরে বাইরে টাইসে মাটিতে ফ্লোরে সব দিয়ে চালাতে পারবেন। যে ওয়ান টাচ, দেখেন কত স্মুথ, এই টাচ করবেন গাড়িটা, দেখেন কত সুন্দর দিকে চলবে, একদম স্মুথলি গাড়িটা চলবে। কোয়ালিটিটা অনেক ভালো, বাচ্চা যদি রাস্তা তো ভাঙবে না ভাই। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল কি আপনার দশ হাজার পাঁচশো টাকা, আমরা ডিসকাউন্ট দিচ্ছি। এত সুন্দর বাইক, চার্জার বাইক মাত্র সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা আপনি এত সুন্দর গাড়িটা পাবেন, লগে আবার একটা হেলমেটও ফ্রি পাবেন।